খবর পড়ছি Easy Lifestyle ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। জানাবো এখনকার বিশেষ বিশেষ খবর। আর প্রতিনিয়ত দিনের বাছাই করা খবরগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। শুরুতেই হেডলাইন্স। সাত দফায় লোকসভা ভোট ভালো না খারাপ? তৃণমূল বলছে ভালো নয়। বাংলার বাকি রথী মহারথীরা কি বলছেন জানাবো বিস্তারিত খবর, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিস্তারিত খবর, কেউ বলছেন বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের অবিচার, আবার কেন্দ্রীয় বিজেপি বিরোধী শিবিরের অনেকেই এই নিঘণ্টকে স্বাগত জানিয়েছেন। বাংলার ভোট নিঘণ্ট নিয়ে কে কি বললেন জানাবো এই ভিডিওতে। সাত দফায় বাংলার ভোটে নিঘণ্ট নিয়ে নানা মুনি নানা মত। রাজ্যের শাসক দল যেখানে দীর্ঘদিন ধরে ভোট করানোর ঘোরতর বিরোধী এবং সাত দফায় ভোটকে কার্যত বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের অবিচার বলে দেগে দিয়েছে, সেখানে কেন্দ্রীয় বিজেপি বিরোধী শিবিরের অনেকেরই এই নিঘণ্টকে স্বাগত জানিয়েছে। বাংলার ভোট নিঘণ্ট নিয়ে কে কি বললেন? বাংলার ভোট নিঘণ্টকে স্বাগত জানিয়েছে পশ্চিমবঙ্গের বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি ভেবেছিলেন বাংলায় আট দফায় ভোট হবে, কিন্তু শেষ পর্যন্ত গোটা দেশে সাত দফায় লোকসভা ভোট নির্বাচন সম্পন্ন হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন। তবে তাতেও সুকান্ত খুশি। তিনি বললেন, আশা করি গতবারের চেয়ে বেশি সংখ্যক কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করা যাবে বাংলার ভোটে। এ রাজ্যে প্রতি বুথে কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতি ছাড়া সুষ্ঠুভাবে ভোট করানো সম্ভব নয়। মুখ্য নির্বাচন কমিশনার পেশিশক্তির আস্ফালন নিয়ে কড়া বার্তা দিয়েছিলেন। ইতিমধ্যেই তৃণমূল বিভিন্ন জায়গায় হুমকি দিতে শুরু করেছিল, তবে এবার ওদের তেজ কিছুটা স্তিমিত করার কারণও বুঝতে পেরেছে ওদের সময় খারাপ। দিল্লি বাড়ির লড়াই দু হাজার চব্বিশে নির্বাচনের সমস্ত খবর জানতে আমাদের চ্যানেলে নজর রাখুন। শনিবার ভোট নিঘণ্ট ঘোষণা করে ভোট প্রক্রিয়া এবং তদন্ত সংক্রান্ত নানা বিষয়ে নিজের বক্তব্য জানান মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। ভুয়ো খবর ছড়ানো থেকে শুরু করে ভোটের ময়দানে পেশিশক্তির প্রয়োগ, নির্বাচন সংক্রান্ত নানা রকম সমস্যা নিয়ে পরামর্শ দেন রাজীব। সেই সঙ্গে এই সমস্যার সমাধানে কমিশন কী কী পদক্ষেপ করেছে তাও বিস্তারিত ব্যাখ্যা করেন তিনি। শনিবার সেই প্রসঙ্গ টেনেই সন্তোষ প্রকাশ করেছে সুকান্ত। যদিও এই মুখ্য নির্বাচন কমিশনারের মনোনয়ন নিয়েও প্রশ্ন তুলেছে বাংলার শাসক তৃণমূল। তবে বক্তব্য, নির্বাচন কমিশনের মনোনয়ন নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার যা করেছে তাকে যদি ক্রিকেটের মাঠের ভাষায় ব্যাখ্যা করা যায় তাতে বলতে হয় ম্যাচ খেলতে নামবে যে ক্রিকেট দল তাদেরই ক্যাপ্টেন ঠিক করে দিচ্ছেন আম্পায়ার কে হবেন।
নির্বাচন কমিশনারের প্রতি পূর্ণ সম্মান রেখেই বলছি, একে কি পক্ষপাতিত্বহীন নির্বাচন বলা যায়, এমনটি প্রশ্ন করেছেন। রাজ্যের শাসক দলের সঙ্গে বৈরিতার সম্পর্ক হলেও সিপিএম অবশ্য নির্বাচনী নিঘণ্ট নিয়ে সুর মিলিয়েছে তৃণমূলের সঙ্গেই। সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য তথা দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী সুজান চক্রবর্তী বলেন, সাত দফায় ভোট কেন হচ্ছে? যদিও তারপরেও সুজানের সংযোজন, কেন্দ্রীয় বাহিনী দিয়ে পঞ্চায়েত ভোটেও দেখা গিয়েছিল রাজ্যের লুটের রাজত্ব চলে, তারপর সেই লুটেদের পাশেই দাঁড়ান রাজ্যের মুখ্যমন্ত্রী। এখানে সাত দফায় কি সতেরো দফায় কোনো ব্যাপার নয়, কমিশনকে নিশ্চিত করতে হবে মানুষ যেন নিজেদের ভোটটা দিতে পারেন। সাত দফা ভোটকে স্বাগত জানিয়েছেন রাজ্যের কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। অধীর বলছেন, সাত দফায় ভোট করানোর সিদ্ধান্ত নিয়েই ভালো করেছেন নির্বাচন কমিশনার। যেভাবে রাজ্যের সন্ত্রাস চলে তাতে কেন্দ্র বাহিনী দিয়ে একাধিক দফায় কড়া পাহারায় ভোট করানো দরকার, তবে কমিশনকে এটাও নিশ্চিত করতে হবে ভোটের দিনের অনেক আগেই যেন ভোট কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনী পৌঁছে যায়, তাতে স্থানীয় মানুষজন আশ্বাস বোধ করবেন। অধীরের সুরে রাজ্যের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী নির্বাচনী নিঘণ্টকে স্বাগত জানিয়েছেন। তবে তিনিও বলেছেন, কত দফায় ভোট হচ্ছে সেটা বিচার্য নয়, তবে দেখতে হবে মানুষ নিরাপদে ভোট দিতে যেতে পারছে কি না। তবে একই সঙ্গে নির্বাচন কমিশনের উপর আস্থা রেখে নওশাদ সিদ্দিকী বলছেন, আমি আজ ভোটের নিঘণ্ট ঘোষণা শুনেছি, আমার মনে হয়েছে যেভাবে এবার নির্বাচন কমিশনার ভোটদাতাদের নিরাপত্তা নিশ্চিত করে পক্ষপাতিত্বহীন ভোট করানোর প্রতিশ্রুতি দিয়েছে তাতে ভরসা পাচ্ছি। যদিও তৃণমূল বলছে এই নিঘণ্টের ফলে ভোটদাতাদের অসুবিধা হবে, সুবিধা পাবে অর্থনৈতিকভাবে ক্ষমতাবান দলগুলি, কারণ তারা অর্থবান দলগুলি তাদের টাকা কাজে লাগিয়ে ভোটের ফল নিয়ন্ত্রণ করতে পারে, ক্ষমতার পূর্ণ প্রয়োগ করতে পারবে তারা। অন্যদিকে অর্থনৈতিকভাবে দুর্বল রাজনৈতিক দলগুলি ক্ষতিগ্রস্ত হবে, পিছিয়ে পড়বে। গতবারেও বেশ দফায় বেশি দফায় ভোট করিয়ে দেখা গিয়েছিল ভোটের হার কমেছে। অন্যদিকে ক্ষমতাবান রাজনৈতিক দলগুলি কি করতে পারে তা প্রমাণ চণ্ডীগড়ের ভোট লুটের ঘটনা।
সম্মানীয় ভিউয়ার্স, পরবর্তী এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন এবং আপনার রিলেটিভদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দিন।